নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকের Tarot রিডিংটি হবে একটি অন্যতম ইন্টারেস্টিং টপিকে। আপনার যিনি ক্রাশ, যাকে আপনি মনে মনে পছন্দ করেন, তিনি আপনার কোনো এক্সও হতে পারেন অথবা কোনো বন্ধু যাকে আপনি Relationship এ আনতে চাইছেন, সেই ব্যক্তির ক্রাশ আসলে কি? তিনি কি আপনাকেই মনে মনে পছন্দ করেন, নাকি এখানে তার কোনো রকম কোনো অন্য কোনো ব্যক্তির প্রতি ইন্টারেস্ট রয়েছে? আর এখানে আপনার ঠিক কি করণীয় যাতে আপনি নিজেকে নিজের একদম বেটার ভার্সনে নিয়ে যেতে পারেন, যাতে সামনের মানুষটা আপনার প্রতি ইনস্ট্যান্টলি অ্যাট্রাক্টেড হয়। আজকে এই সব কিছু কি এবং কেন প্রশ্নের উত্তর আমরা জানব। এবং আপনার যিনি পার্সন, তিনি অবচেতন মনে, তার অন্তর্মন আসলে একজন পার্টনারের মধ্যে কি কি কোয়ালিটিকে দেখে, আজকে আমরা সেই সব কিছুকে জানবার চেষ্টা করব। অন্যান্যবারের মতন আমি আপনাদেরকে এখানে দেবার চেষ্টা করব দুটো গ্রুপ, আপনারা যেটার সাথে রেজনেট ফিল করবেন সেটার সাথে আপনারা এগোতে পারেন, অথবা এখানে আপনারা দুটো গ্রুপকেই বেছে নিতে পারেন, যেটা আপনারা আপনাদের সাথে মিলছে বলে মনে হবে সেটাকে আপনারা আপনাদের রিডিং বলে কন্টিনিউ করবেন। তো দেখুন, এখানে প্রথম গ্রুপে আমি রিডিং করব এই আর্থা অফ কালী অর্থাৎ 36 নাম্বার কার্ডকে দিয়ে, আর সেকেন্ড গ্রুপে আমি রাখতে চলেছি ভুবনেশ্বরী কার্ড অথবা নাম্বার 19 কার্ডকে। আর আপনাদেরকে বলি, আপনারা যদি রিডিংটির সাথে এনার্জেটিক্যালি কানেক্টেড হতে চান তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো এখানে দেখুন, যারা আর্থা অফ কালী কার্ডকে বেছে নিয়েছেন তারা চলুন প্রথম গ্রুপের সাথে আমরা এগোতে শুরু করি। আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে খোঁজখবর নিতে পারেন। সো এখানে যারা প্রথম গ্রুপ বা আর্থা অফ কালী কার্ডকে পছন্দ করে ফেলেছেন, আর এখানে না, আচ্ছা, আপনার যিনি পার্সন ইনি কোনো রকম কোনো এয়ার সাইন হতে পারেন, অথবা ওনার যে এনার্জিটা সেটা কিছুটা এয়ার সাইনের মতন আপনারা দেখতে পারেন। এই ব্যক্তি হয়তো একটু লোকের সাথে মেলামেশা করতে, সোশ্যালাইজ করতে পছন্দ করেন। মেলামেশা ইন the sense, দয়া করে অন্যরকম বুঝবেন না, মানে যে কোনো কারোর সাথে এরা মিশতে, কানেকশন তৈরি করতে বা হঠাৎ করে কোনো জায়গায় গিয়ে বাচ্চা বড় সকলের সাথে ঝট করে মিশে যেতে হয়তো একটা অনেকের সহজাত ক্ষমতা থাকে না, সেরকম কিছু এদের মধ্যে রয়েছে। এদের কমিউনিকেশন স্কিলটা অ্যাকচুয়ালি ভালো। আর আরেকটা জিনিস যেটা এখান থেকে উঠে আসছে সেটা হচ্ছে এই ব্যক্তি এনার যে কোনো Relationship এর প্রতি যে উৎসাহ বা যে কোনো সম্পর্কের প্রতি এনার উৎসাহ যত তাড়াতাড়ি আসে তত তাড়াতাড়ি কিন্তু ফেডও হয়ে যায়। ইনি যতটা উৎসাহ নিয়ে আপনার কাছে আসবেন, যতটা উদ্দীপনা নিয়ে কথা বলতে শুরু করবেন, এবং তার কিছুক্ষণ বাদে বা দু একদিন বাদে আপনি দেখবেন যে এনার মধ্যে থেকে সেই স্পার্কটা বা সেই যে বিষয়টা একটু একটু করে কমে যাচ্ছে। উনি হয়তো তখন এবার যখন আপনি ওনাকে বেশি বেশি করে পাত্তা দিতে কথা বলতে শুরু করছেন, ইনি হয়তো সেখান থেকে উইথড্র করতে শুরু করছেন। এই ধরনের কোনো কিছু আপনারা এনার মধ্যে দেখতে পেতে পারেন।
আর একটা সেটা হচ্ছে এই মানুষটা বর্তমানে একটা Relationship এর জন্য আস্তে আস্তে নিজেকে তৈরি করছেন। যদি এনার কোনো রকম কোনো পাস্ট লাইফ উন্ড বা পাস্ট লাইফ ট্রমা থেকে থাকে, তবে সেটাকে কাটিয়ে উঠে ইনি একটা Relationship এর কাছে যেতে যেন লক্ষ্যভেদ করতে যেন আস্তে আস্তে নিজেকে রেডি করছেন, তৈরি করছেন, এরকম একটা জিনিস এখানে দেখতে পাওয়া যাচ্ছে। ইনি এনার জন্য যে ধরনের অপশানসগুলো যা কিছু রয়েছে ওনার লাইফে সেগুলোকে উনি ওপেন রাখছেন। আর যদি আপনি এনার সাথে বর্তমানে কথা বলছেন, আপনি যদি এনার সাথে কন্ট্যাক্টে আছেন, যদি আপনি নো কন্ট্যাক্টেও থেকে থাকেন, তবে আপনাকেও ইনি এই মুহূর্তে একজন মানে কনসিডারেবল অপশন হিসেবে মনে করছেন বা বেছে নিতে চাইছেন। মানে অনেকে হয়তো এনার সাথে আলাপ পরিচয় থাকতে পারে, তো ভীষণ ইনি একজন সামাজিক মানুষ, সমাজে অনেকের সাথে মেলামেশা করেন, এনার সাথে অনেকের আলাপ পরিচয় আছে এবং তাদের মধ্যে আপনি একজন যাকে ইনি একটা স্পেশাল নজরে দেখেন এবং ভবিষ্যতে আপনার সাথেও ইনি কোনো রকম কোনো একটা Relationship এ যেতে চান বা আপনার সাথে Relationship টাকে একটা কমিটমেন্ট দিতে চান, সেই যে একটা বিষয়, সেই ভাবভঙ্গির মধ্যে ইনি বর্তমানে রয়েছেন। আচ্ছা, নেক্সট আরেকটু দেখার চেষ্টা করি। আচ্ছা, সো ইনি এই মুহূর্তে একজন মানে এমন কোনো পার্টনারকে খুঁজছেন যিনি বেশ সব দিক থেকেই মানে কি বলবো একটু মাল্টি ডাইমেনশনাল পার্সোনালিটির প্রতি ইনি বেশি অ্যাট্রাক্টেড। অর্থাৎ ধরুন এমন কোনো নারীকে যিনি চান যার মধ্যে বাড়িতে থেকে যেরকম ধরুন রান্না বান্না করার গুণও রয়েছে, বাড়ির লোকেদের সাথে মানিয়ে চলবার গুণও রয়েছে, আবার বাইরে গিয়ে তার মধ্যে বিভিন্ন রকম কাজকর্ম করার গুণও রয়েছে। এই ধরনের মানুষকে উনি ওনার লাইফে অ্যাট্রাক্ট করতে চান বা স্বয়ংসম্পূর্ণ যারা হয়ে থাকেন, যারা ঘরে বাইরে সমান তালে চলতে পারেন। অ্যাকচুয়ালি ঘরে বাইরে সমান তালে চলাটা একটু হলেও ইম্পসিবল ব্যাপার, মানুষের একটা কোনো দিকে তো কম বেশি হতেই পারে, কিন্তু অনেকে যেরকম থাকেন যে বাইরের সমস্ত কাজকর্ম করছেন, বাইরের কাজে খুবই এক্সপার্ট, কিন্তু বাড়িতে যখন কোনো ফ্যামিলি ফাংশন হচ্ছে তখন তিনি কারোর সাথে মিশতে পারছেন না, কারোর সাথে কথা বলতে পারছেন না, সোশ্যালাইজ করতে পারছেন না, অথবা তিনি সম্পূর্ণভাবে তার ফ্যামিলি কোনো রকম কোনো বিষয়ে অনুপস্থিত। অর্থাৎ এরকমটা যেন না হয়। আবার অনেক ছেলের ক্ষেত্রেও দেখতে পাওয়া যায় যে তারা হয়তো মানে বাইরে নানান রকম নানান কিছু কাজ করতে পারেন, বাইরে নানান রকমভাবে সাহায্য করে থাকেন, বাড়ির কাজে বলুন বা অনেক কিছুতে সাহায্য করেন, তারা বাইরে যাচ্ছেন, ভালো টাকা ইনকাম করছেন, সব কিছুই করছেন, ভালো পড়াশোনাও করেছেন একটা সময়, কিন্তু যখন প্রশ্ন আসছে তার নিজের পার্টনারকে কোনো রকমভাবে হেল্প করার, অথবা একটা দিন বাড়িতে কোনো অসুবিধা হয়ে গেছে, বাড়ির কোনো কাজ করতে হবে, তখন তারা কি করছেন, তখন তারা জেন্ডার ইনইকুয়ালিটির কথা বলছেন, তখন তারা বলছেন যে আমি কেন এই কাজগুলি করব বা এগুলো তো আমার কাজ নয়। সো আপনার যিনি পার্সন তিনি তার যে পার্টনারের মধ্যে সব দিক থেকেই একটা ব্যালেন্সড মানুষকে খুঁজতে চান। এবং এনার হয়তো মানে এটাকে অন্যরকমভাবে নেবেন না, মানে ভালো ফিগার, আকর্ষণীয় ফিগার, আকর্ষণীয় যে দেহ সৌষ্ঠব থাকা মানুষের প্রতি ইনি হয়তো বেশি একটু অ্যাট্রাক্টেড, এবং ইনি ফিজিক্যাল যে ফিটনেস বা ফিজিক্যাল যে সৌন্দর্য সেগুলোর প্রতি একটু বেশি আকর্ষণ বোধ করেন, এবং উনি হয়তো আপনার প্রতিও হয়তো এই কারণে একটা ওনার আকর্ষণ থাকতে পারে বা ফিজিক্যাল অ্যাট্রাকশন এখানে একটা মেন ফ্যাক্টরের কাজ করতে পারে। যেরকম ওনার কাছে যে ক্লাসিক্যাল বিউটি স্ট্যান্ডার্ড তার থেকেও বেশি কিন্তু মডার্ন যে ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সেস, যে লুকস, এগুলো কিন্তু বেশি ইম্পর্টেন্ট হতে পারে। এবং আপনি ওনার কাছে একটা মেন অ্যাট্রাকশন বা একটা অ্যাট্রাকটিভ কোনো মানুষ এরকম হিসাবেও নিজেকে উপস্থাপনা করেন, এবং উনি যেন আপনাকে দেখলে একটা মোহিত হয়ে যান সাময়িকভাবে, এরকম একটা বিষয় আপনার পার্সনের কিন্তু রয়েছে। এবং যদি বর্তমানে আপনার মনে হয়ে থাকে যে এই মানুষটা আপনাকে একদমই দেখেন না, বা এই মানুষটা আপনাকে একটু মিস করেন না, আপনার বিষয়ে কোনো খোঁজখবর রাখেন না, আপনাকে একদমই পাত্তা দেন না, তাহলে আপনাকে আমি বলতে চাই যে ইনি কিন্তু অ্যাকচুয়ালি আপনার বিষয়ে সমস্ত রকম খোঁজখবর রাখেন। শুধুমাত্র তাই নয়, ইনি আপনার বিষয়ে ছোট ছোট ডিটেলগুলোকে খেয়াল রাখেন। যেহেতু উনি কনসিডার করছেন আপনাকে নিজের ফিউচার স্পাউস বা ফিউচার লাইফ পার্টনার হিসেবে, সেহেতু উনি যদি আপনার বিষয়ে ছোট ছোট ডিটেলগুলোকে না নিজের নজরে রাখেন, উনি তো আপনাকে নিজের লাইফে অ্যাট্রাক্ট করতে চাইবেন না, because উনি লাইফ পার্টনারের জন্য খুঁজছেন। উনি একটা মানুষের মধ্যে সেই সব গুণগুলোকে বা সেই সব লয়ালিটি, সেই সব বিশ্বাস করার মতন যে ব্যাপার, আপনাকে বিশ্বাস করা যায় কিনা, সেই সব বিষয়গুলোকে উনি ভালোভাবে দেখবেন, শিওর হবেন, তবে কিন্তু উনি এগোবেন। আর ইনি কোনো রকম কোনো পাস্ট লাইফ এনার কোনো সম্পর্ক থাকতে পারে, ইনি হয়তো উন্ডেড ওয়ারিয়র টাইপের হতে পারেন, কিন্তু সেই জায়গা থেকে বর্তমানে উনি হিল করেছেন আর অনেক কষ্ট করে উনি বর্তমানে নিজেকে একটা স্টেবল জায়গায় নিয়ে গেছেন, যাতে করে ওনাকে দেখে অন্য কারোর ভালো লাগতে পারে। আর তাই জন্যই উনি যখন নিজের লাইফে নতুন করে কাউকে অ্যাট্রাক্ট করার কথা ভাবছেন বা আনার কথা ভাবছেন, তখন উনি অত ডিটেলে চলে যাচ্ছেন যে এই মানুষটার সম্পর্কে আমি একদম ডিটেলে খোঁজ খবর নেবো, ভালোভাবে সব কিছু জানবো, তবে এগোবো, সব কিছু জানার চেষ্টা করব, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো উনি করতে চাইছেন। তো নেক্সট আমরা Tarot থেকে একটু ক্ল্যারিফাই করার চেষ্টা করি। আচ্ছা, সো ইনি কিন্তু আপনাকে একটা কোনো রকম কোনো ইমোশনাল অফার এটা করতে চান, অর্থাৎ আপনি কিন্তু সবসময়তেই ওনার যে অপশানের লিস্ট তার টপেতে রয়েছেন, কিন্তু উনি এত পরিমাণে ডিটেলের দিকে নজর দিচ্ছেন, এত পরিমাণে উনি সমস্ত দিকে আর কি খুঁজছেন যে এই মানুষটা সত্যিই ভালো কিনা, বা এক পা পিছোই দশ পা এগোই, এরকম যে বিষয়গুলো উনি করছেন, তো সেটার জন্য একটা দীর্ঘসূত্রিতা, বিষয়টা পিছিয়ে যাওয়া, প্রোকাস্টিনেট করা, এই ধরনের ইস্যুসগুলো এখানে আসছে। কিন্তু একদম ডিপ ডাউন বলতে গেলে ওনার অন্তর্মন আপনাকে সেই Love, সেই যে প্রপোজাল বা একসাথে থাকার যে বিষয়টা, সেটা কিন্তু অফার করতে চায়। ইনি কিন্তু আপনাকে একটা ভালো নজরে দেখেন। আপনাদের মধ্যে অনেকেই হয়তো হতে পারেন আপনারা কাজও করছেন আবার পারিবারিক জীবনকেও ব্যালেন্স করছেন। আপনারা অনেকেই হয়তো আপনারা যদি মহিলাও হয়ে থাকেন, আপনারা ওয়ার্কিং, অথবা আপনার যে মানুষটি সে কিন্তু এরকমই চায় যে যদি আপনি কোনো মহিলা এই রিডিংটি শুনছেন, তবে আপনার পার্টনার কিন্তু সেরকম একজন মানুষকে চায় যিনি কাজকর্ম বাইরে করবেন বা ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট মহিলা, যিনি দরকার হলে নিজেকেও প্রোভাইড করতে পারেন, আবার ফ্যামিলির সিকিউরিটিকেও প্রোভাইড করতে পারেন। সো এখানে খারাপভাবে নেবেন না কথাটাকে যে উনি কোনো লোভী ব্যক্তি বা উনি একজন স্পাউসের মধ্যে শুধু টাকা পয়সার কোয়ালিটিকে দেখছেন, তা নয়। কিন্তু উনি স্পাউসের মধ্যে তার যে যোগ্যতা, তিনি যে নিজেকে সামলে রাখতে পারেন, তিনি যে নিজেকেও নিজে চাইলে প্রোভাইড করতে পারেন, সেই বিষয়টার প্রতি অ্যাট্রাক্টেড। তো এক একটা মানুষের এক এক রকম জিনিস ভালো লাগে, তো ওনার এটা ভালো লাগে, কি করা যাবে, তাই না? আর এখানে দেখা যাচ্ছে যে উনি আপনাকে কোনো রকম কোনো কমিউনিকেশন দিতে পারেন। এখানে আপনাদের জন্য নেক্সট যে স্যাজিটেরিয়াস সিজন, অর্থাৎ নভেম্বর ডিসেম্বর এরকম টাইমটা কোনো ইম্পর্টেন্ট হতে চলেছে। যদি এখানে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছেন, যদি আপনি কোনো ফিমেল হয়ে থাকেন অথবা আপনি কোনো রকম কোনো ফিমেল এনার্জিতে ট্যাপ করা মানুষ, ফেমিনিন এনার্জিতে, তবে আপনার পার্সন কিন্তু আপনাকে কোনো রকম কোনো অফার, কোনো রকম কোনো একটা কমিউনিকেশন দিতে পারেন। আর এখানে ভবিষ্যতে সেটা থেকে একটা মিনিংফুল কোনো কিছু হবার চান্স কিন্তু রয়েছে। অর্থাৎ গ্রুপ 1 এখানে কিন্তু আপনাদের জন্য ভালো এনার্জি। আর আপনাদেরকে এখানে এটাই আমি অ্যাডভাইস করব যে যারা এখানে রিডিং দেখছেন, তারা যদি এখনো পর্যন্ত নিজের ফিন্যান্স, নিজের কেরিয়ার, নিজের কাজ বা আপনি নিজের জীবনের প্রতি নিজের প্রতি কি আউটলুক রাখেন সেটা নিয়ে যদি আপনি এখনও নিজেকে সেরকমভাবে না গুছিয়ে রাখেন, নিজেকে না এখনও নিজের উপর কাজ না করে থাকেন, তবে কিন্তু সেটা করতে শুরু করুন। আপনার পার্সন কিন্তু একজন সর্টেড পার্সনকে চাইছেন, অর্থাৎ এনাকে অ্যাট্রাক্ট করতে গেলে আপনাকে আপনার লাইফে হার্ডওয়ার্কের কার্ড এসছে, হার্ডওয়ার্ক করতে হবে। সো এই রিইউনিয়নে পৌঁছতে গেলে এখানে হার্ডওয়ার্ক কিন্তু লাগবে। আচ্ছা, যেদিন থেকে আপনি নিজের উপর কাজ করবেন সেদিন থেকে ব্রহ্মাণ্ড আপনাকে জাস্টিস দিতে শুরু করবে। আপনার পার্সন কিন্তু প্যাশনেট এনার্জিতে আপনার দিকে আসবে। অর্থাৎ এখানে অ্যাজ সাচ কোনো থার্ড পার্টি দেখতে পাওয়া যাচ্ছে না। আপনার মানুষ যাদের সাথে কথা বলেন তারা হয়তো ওনার লাইফে অন্যান্য অপশান হতে পারেন বা অন্যরকম কোনো ব্যাপার এখানে থাকতে পারে। এখানে মেন ফোকাস আপনার দিকেই রয়েছে এবং সেই ফোকাসটা পার্মানেন্ট হবে যখন আপনি নিজেকে সুন্দর কাজকর্ম করে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারবেন। সো এখানে যারা দ্বিতীয় গ্রুপকে পছন্দ করেছেন বা যারা ভুবনেশ্বরী কার্ডটাকে বেছে নিয়েছেন, এখানে আর দেখতে পাওয়া যাচ্ছে যে আপনার যিনি পার্সন ইনি একজন শান্ত স্বভাব স্থিতধী মানুষ। আর এখানে আর্থ সাইন আপনাদের জন্য ইম্পর্টেন্ট হতে পারে, টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন আপনাদের জন্য ইম্পর্টেন্ট হতে পারে। আর ওয়াটার সাইনেরও এখানে কিছু কিছু মানে পেয়ে রয়েছে, ইন্ডিকেশন রয়েছে, যেরকম ক্যান্সারিয়ান্সদের সাইন এখানে আমি দেখতে পাচ্ছি, স্করপিয়ন সাইন এখানে অতটা মেন নয়, এখানে ক্যান্সার রয়েছে, পাইসেস কিছুটা রয়েছে। নেক্সট আমি আপনাদেরকে বলতে চাইবো গ্রুপ 2 এর জন্য যে আপনাদের পার্সন কিন্তু এই মুহূর্তে বেশ চুপচাপ রয়েছেন। অর্থাৎ ইনি হয়তো অত একটু গম্ভীর প্রকৃতির মানুষ, ইনি কথা কম বলা, শুনতে বেশি পছন্দ করা, এবং এই যে উনি কথা কম বলছেন তার মানে যে উনি কোনো কিছু বুঝতে পারছেন না। আপনি ওনাকে 10টা কথা বললে উনি হয়তো 5টা কথা উত্তর দিচ্ছেন কি দুটো কথা উত্তর দিচ্ছেন। তো এখানে যদি এরকম পরিস্থিতি হয়ে থাকে তাহলে আপনাকে বলবো উনি শুনছেন না নয়, উনি শুনছেন, কিন্তু ইনি অবজার্ভ করতে বেশি পছন্দ করেন এবং ইনি যে কোনো মানুষকে শুধুমাত্র চোখে দেখে অবজার্ভ করে তার সম্পর্কে এমনভাবে বলতে পারেন যে আপনি কিন্তু তার বিষয়ে খোঁজখবর নিয়েও অতটা বলতে পারবেন না। এই মানুষের ইনটিউশন পাওয়ার বেশ হাই রয়েছে, অর্থাৎ আপনার যিনি পার্সন তার কিন্তু ইনটিউশন পাওয়ার হাই রয়েছে। আর ইনি এনার লাইফে অত বেশি অপশানস তাদেরকে খোঁজা অথবা বেশি এক্সপ্লোর করা, বেশি এদিক ওদিক করা, বেশি কারোর সাথে সম্পর্ক বানানো, এগুলো ইনি করতে খুব একটা যে পছন্দ করেন তা নয়। এনার ফ্রেন্ড সার্কেল কিন্তু খুব বড় যে ছড়ানো তাও নয়। আর ইনি অল্প কিছু জনের সাথে মেশেন, কিন্তু যাদের সাথে মেশেন তাদের সাথে খুব গভীরভাবে মেলামেশা করতে পছন্দ করেন। এই মানুষটার কোনো রকম পাস্ট লাইফ উন্ডস অথবা চাইল্ডহুড ট্রমা এখনো পর্যন্ত কিন্তু এনাকে তাড়া করে বেড়াতে পারে। অর্থাৎ ইনি শুধুমাত্র কোনো Relationship থেকেই এনার লাইফে ট্রমা ক্রিয়েট হয়নি, ইনি ছোটবেলায় যাদের কাছে বড় হয়েছেন, বাবা মা, তাদের থেকে দেয়া কোনো রকমের কোনো সত্তার ক্ষত, কোনো আঘাত এনাকে গভীরভাবে এফেক্ট করতে পারে, যেটা বর্তমান জীবনে এনাকে হয়তো এরকম চুপচাপ, অবজারভ্যান্ট বা সহজে কোথাও কমিট না করা, সহজে ধরা না দেওয়া, সহজে নিজের ইমোশনকে এক্সপ্রেস না করা, সেই ধরনের জায়গায় পাঠিয়েছে এনাদেরকে। আর এখানে এটা দেখতে পাওয়া যাচ্ছে যে যে ব্যক্তিকে উনি এই মুহূর্তে যার কথা ভাবছেন, তো সেই ব্যক্তির কাছ থেকে ওনার লাইফে কিন্তু বড় ধরনের কোনো আঘাত থাকতে পারে। ইনি যদি আপনাকে এই মুহূর্তে পাত্তা দিচ্ছেন না, আর ইনি এনার সাথে যদি আপনি এই মুহূর্তে নো কন্ট্যাক্টে আছেন বা থাকলেও সেভাবে স্পার্ক নেই, তবে ইনি মানসিকভাবে যেখানে অ্যাটাচড বা যার প্রতি ইমোশনালি ডিপেন্ডেন্ট, তো সেখান থেকে এনার কোনো রকমের কোনো বড় আঘাত, সেই আঘাতের কারণে চুপচাপ হয়ে যাওয়া, সেরকম একটা বিষয় কিন্তু এনার মধ্যে কাজ করছে। নিত্যাকালী, আচ্ছা, সো এখানে এনার এনার্জি বা ভাইব্রেশনই বর্তমানে বেশ লো অবস্থায় কিন্তু রয়েছে, আর সেটা তখনই হাই হবে যখন আপনার নিজের ভাইব্রেশন এখানে হাই হবে। আর আপনি কিন্তু এই ব্যক্তিকে যত বেশি অতিরিক্ত এনার্জি এই মুহূর্তে দেওয়ার চেষ্টা করবেন, ইনি কিন্তু আপনার থেকে সেই এনার্জিটা পাবেন, ইনি নেবেন, সাময়িকভাবে হিল হবেন, হবার পর কিন্তু আবারও সেই ব্যক্তিদের পিছনেই দৌড়ানোর চেষ্টা করবেন যেখান থেকে ইনি আঘাত পেয়েছেন। আর তার জন্য আপনাকে নিজের মধ্যে এনার্জিকে ব্যালেন্স করতে বলা হচ্ছে। এটা আপনি করলে আপনার আর আপনার ব্যক্তির মধ্যে এনার্জি মোটামুটি ব্যালেন্সে আসবে এবং এই ব্যক্তি আপনার ভ্যালু, আপনি যে ওনাকে সত্যি ভালোবাসেন, যেখানে উনি আঘাত পাচ্ছেন সেখানে ওনার যাওয়া উচিত নয়, আপনি ভালোবাসা দিচ্ছেন, তাই আপনার ভালোবাসাটার প্রত্যুত্তরে সেটাকে রেসিপ্রোকেট করা উচিত, সেটাকে রিসিভ করে আপনাকেও রিটার্ন করা উচিত। এটা উনি তখন বুঝতে পারবেন যখন আপনি হাই ভাইব্রেশনে আসবেন, তখন কিন্তু আসল খেলাটা এখানে চেঞ্জ হয়ে যাবে। নেক্সট, এই মানুষটা অ্যাকচুয়ালি মানুষ হিসাবে কিন্তু খুবই ভালো, আর আপনি যদি এনাকে নিজের লাইফে পান, এনাকে যদি আপনি নিজের লাইফে নিজের অরার মধ্যে যখন থেকে ইনি আপনার আসতে শুরু করবেন, আপনার কিন্তু আপনার জীবনে অন্যান্য দিকেও কিন্তু উন্নতি হতে শুরু করবে, আপনার এনার্জি কিন্তু পজিটিভ হবে। ইয়েস, সো এখানে আপনাকে যেটা বলা হচ্ছে যে এই যে কানেকশনটা, যার জন্য আপনি এই রিডিং দেখছেন, তার সাথে আপনার যে কানেকশনটা, এটা কোনো রকম কোনো সাধারণ কানেকশন বা কোনো কার্মিক কানেকশন এটা নয়। এটা সাধারণত কোনো ডিভাইন Soulmate বা টুইন ফ্লেম জাতীয় কানেকশনও এখানে হতে পারে। আমি টুইন ফ্লেম টার্মটা সবসময় ইউজ করতে চাই না। সো এখানে এটা হায়ার লেভেল অফ সোলমেটও কিন্তু যে কানেকশন, বা এটা Soulmate কানেকশন বা ঈশ্বরের যে অনুমতি থাকা যে কানেকশন, অর্থাৎ আপনারা নিজেরা কোনো মোহ মায়া ইলিউশনের বশবর্তী হয়ে এটা করছেন না, এটা কোথাও গিয়ে ডেস্টাইন্ড, প্রি ডেস্টাইন্ড, এটা আপনাদের মধ্যে হচ্ছে। সো গ্রুপ 2 কিন্তু খুব সুন্দর একটা এনার্জিকে আমি এখানে পাচ্ছি। আপনার মানুষটার মধ্যে প্রচুর সহানুভূতি রয়েছে, ইনি কিছু বলুন না বলুন, ইনি ভীষণ সহানুভূতিশীল একজন মানুষ। সো আমরা একটু Tarot থেকে এখানে ক্ল্যারিফাই করার চেষ্টা করব। আচ্ছা, বললাম এখানে ওনার বর্তমানে সিচুয়েশন ভীষণ বার্ডেনসাম বলে মনে হচ্ছে। ওনার মনে হচ্ছে ওনাকে যেন সবকিছু জোর করে ঠেলে নিয়ে যেতে হচ্ছে। ইয়েস, ইনি বর্তমানে বেশ চুপচাপ অবস্থায় আছেন, মেডিটেটিভ মুডেই একরকম আছেন আপনি বলতে পারেন। আর ইনি দেখছেন যে কি করে নিজের লাইফে স্টেপ নেওয়া যায়, কি করে নিজেকে বাঁচানো যায়, কি করে নিজেকে একটা ভালো পজিশনে আনা যায়। আর এনার মধ্যে না, মানে Relationship থেকে যেহেতু ইনি প্রচুর ট্রমা পেয়েছেন, তাই বর্তমানে একটা Relationship এ জড়াতে গেলে এনার মধ্যে বেশ কিছু ভয় কাজ করে। মানে ইনি না কি বলবো, মানে ভয় ইন the sense, যেহেতু উনি একটা বর্তমানে টক্সিক জায়গার মধ্যে আবদ্ধ রয়েছেন, আপনি যদি ওনার প্রতি এই মুহূর্তে লাভকে এক্সপ্রেস করেন বা ভালোবাসার কথা যদি বলতে চান, তো উনি কিন্তু সেটাকে শুনবেন, কিন্তু শোনার পর উল্টে এটা বলার পর উনি এমন কোনো রিয়্যাক্ট করতে পারেন বা কোনো রিয়্যাক্ট না করলেও এমনভাবে যেন আপনার এনার্জিটাকে শুষে নেবেন, আপনার যেন তারপর থেকে ডাউন ফিল হতে শুরু করবে। সো এই মুহূর্তে আপনি নিজের হিলিংয়ে, এখানে একটা হিলিংয়ের কার্ড এমনি লাফিয়ে চলে এলো। সো নিজের হিলিংয়ে আপনাকে নিজেকে নিজের হিলিংয়ে মন দিতে বলা হচ্ছে। এই ব্যক্তির বর্তমানে তার সিচুয়েশন সুবিধের নয়, অন্তত অক্টোবরটা তার এই ধরনের বার্ডেনসাম সিচুয়েশন তার সাথে কিন্তু চলতে থাকবে। এরপর এই জায়গায় ব্যালেন্স আসবে, এই ব্যক্তিকে নিজেকেই কিন্তু ব্যালেন্স এখানে আনতে হবে। তো আপনার সাথে এখানে কিন্তু একটা হ্যাপি ফ্যামিলি তৈরি হওয়ার চান্স কিন্তু এখানে রয়েছে, because এটা Soulmate সম্পর্ক, divine kind of soulmate, higher level of soulmate, ভালো সম্পর্ক, ঠিক আছে। কিন্তু এখানে একটু টাইম লাগবে, আপনাকে নিজেকে সুন্দর করে হিল করতে হবে, নিজেকে ভালো করতে হবে। ইয়েস, এখানে এগাইন হিলিংয়ের কার্ড। যেদিন থেকে আপনি নিজের হিলিং করবেন, এই মানুষটা এই Relationship এ মেন যে স্ট্যান্ড সেটা নেবে। ইনি আপনার জন্য যে এগিয়ে আসতে শুরু করবেন, ইনি আপনাকে স্টেবল কিছু অফার করবেন। আচ্ছা, এখানে এগেন একটা ভালো ম্যানিফেস্টেশনের কার্ড। এখানে আপনাদের দুঃখের কালো রাত শেষ হবে। এই ব্যক্তির লাইফে যা কিছু পাস্ট যে ট্রমা আছে, যা কষ্ট আছে, বর্তমানে উনি যেখানে অ্যাটাচড, তো সেই জিনিসটা কিন্তু ওনার লাইফে শেষ হয়ে যাচ্ছে। কষ্ট দিয়ে হলেও সেটা ভালোর জন্যই চলে যাচ্ছে। তারপর কিন্তু নতুন সূর্য উঠছে। এখানে আপনাদের দুজনের মধ্যে কিন্তু মাসখানেক বাদ থেকে অক্টোবরটা পেরুলে তো সেখানে কিন্তু আপনারা একটা নতুন সূর্যোদয়, একটা নতুন কিছু কিন্তু আপনারা দেখতে পারেন এবং আপনারা কিন্তু ম্যানিফেস্টো করতে পারেন, আপনারা নিজেদেরকে হিল করতে পারেন, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো যত আপনারা করবেন তত বেশি কিন্তু আপনারা সেই সম্পর্কের যে নতুন সূর্যোদয় বা মিল হয়ে যাওয়া সেটার দিকে এগিয়ে যাবেন।
সো গ্রুপ 1 এই ছিল আপনাদের রিডিং, সরি গ্রুপ 2 এই ছিল আপনাদের রিডিং। অ্যাকচুয়ালি আমি এখানে এত 1 দেখছি যে আমার মুখ দিয়ে 1 কথাটা বেরিয়ে গেল। সো ভালো থাকবেন।